সমান্তরাল lohar laine cholche gari Nishi din, জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন। বাউল চিন্তা করেছে, এই দেহ রেল লাইনের ইঞ্জিন, সমান্তরাল lohar laine। Lohar laine train চলে না, দুইটা পাটরি সমান ফাঁক, সমান্তরাল মানে সমান অন্তর, সমান ফাঁক। আমরা যে রাস্তায় চলি, কোনো জায়গায় রাস্তা চিকুন, কোনো জায়গায় চওড়া, কোনো জায়গায় এইরকম বেঁকা ওইরকম বেঁকা থাকে না। ট্রেনের রাস্তা ওইরকম নাই, সমান, এদিকেও সমান, ফাঁকায়ও সমান। তাহলে দেহ সমান্তরাল lohar laine কোথায় চলছে? এখানেও সমান অন্তর আছে। এইখানে জীবাত্মা ডিপ ডিপ করে সবাই, হার্টবিট করে না, ডিপ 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 জীবাত্মা। আর এইখানে পরমাত্মা পরমেশ্বর। এনাদের অন্তর কখনো বাড়েও না কমেও না, সমান ভাগ। প্রথম থেকে বুঝতে বুঝতে এগোলাম। সমান্তরাল lohar laine, সমান্তরাল lohar laine চলছে গাড়ি নিশিদিন, জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন। মনরে জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন। মনোরম এই দেহের ইঞ্জিন চলতেছে সমান তালে, স্টার্টিং হাতে গাড়ির ড্রাইভার চালায় নিজ কৌশলে। মনোরম মনোরম এই দেহের ইঞ্জিন চলতেছে সমান তালে, স্টার্টিং হাতে গাড়ির ড্রাইভার চালায় নিজ কৌশলে। আত্মা নামের দক্ষ ড্রাইভার, পরম আত্মা নামের দক্ষ ড্রাইভার চালাইতেছে বিরামহীন, জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন। মনরে জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন।
রক্ত মাংসের গড়া ইঞ্জিন, ইঞ্জিনের কি বাহানা, মৃত্যুকাল অবধি চলে মালিক থাকে একটানা। মনোরম এই দেহের ইঞ্জিন, ইঞ্জিনের রক্ত মাংসে গড়া ইঞ্জিন, ইঞ্জিনের কি বাহানা, মৃত্যুকাল অবধি চলে মালিক থাকে একটানা। কোথায় ইঞ্জিনের কারখানা? এটা বিরাট কথা, বিরাট। ফোর হুইলার চালাচ্ছেন, কার, বোলেরো, স্করপিও, মোটরসাইকেল, দেখবেন ওর একটা সাইলেন্সার যদি খারাপ হয়, ওইটাকে ফেলে দেবেন, দোকানদার একটা নতুন সাইলেন্সার আপনারে দেবে, পয়সা দেবে। কেননা এর কারখানা আছে যেখানে সাইলেন্সার তৈরি হচ্ছে, ব্লক, পিস্টন এগুলি তৈরি হচ্ছে। এমন ইঞ্জিন এইটা বাবা, এর কিছু তৈরি হওয়ার কারখানা নাই। একটা হাত খারাপ হয়ে গেছে, এইটারে ফেলে দিয়ে একটা নতুন হাত জোড়াই দেবে। কোটি টাকা আপনার থাকতে পারে, আপনার আরবো খারবো টাকা থাকতে পারে, কিন্তু পয়সার বিনিময় পাবেন না, কারখানা নাই। এই জায়গাটা বিরাট বিবেচ্য বিষয়। 7,000 কোটি টাকা একটা মানব বডির দাম, জীবিত একটা দেহের দাম 7,000 কোটি টাকা। এত টাকার একটা শরীর নিজে কখনো বুঝলাম না, এইটাই বড় সমস্যার বিষয়। দেখা গেল মোটামুটি একটা 20-50 টাকার কিছু পান করলাম, কি মাথায় জাগলো ডেরেনে পড়িয়ে থাকলাম। এত টাকা দামের বডি, তাই না? পয়সাও দিলাম 50 টাকা, কি যেন দিল, ওই আমি ডক ডক করে খাইলাম, খাইয়ে ড্রেনের মধ্যে পড়ে রয়েছে, কুহুরে আমার মুহে পেশাব করে চলে গেল। আরে দুটো অবস্থা। বডির দামের যদি ভ্যালু দিতাম তাইলে আর ড্রেনে পড়তাম না, তাই না বাবা? ড্রেনে পড়িয়ে থাকার জন্য তো আমি না।
ওরে কোথায় ইঞ্জিনের কারখানা, কোথায় ইঞ্জিনের কারখানা, কে জানে তা মালিক বিহীন। জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন, ও মনরে, জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন। আত্মা দিয়া চলছে গাড়ি, পিছনে তার মালিক সাই, কলকাঠি নাড়াইছেন যিনি, তাকে দেখার সাধ্য নাই। আত্মা দিয়া চলছে গাড়ি, পিছনে তার মালিক সাই, কলকাঠি নাড়াইছেন যিনি, তাকে দেখার সাধ্য নাই। তেল মোবিল ছাড়াই ইঞ্জিন, তেল মোবিল ছাড়াই ইঞ্জিন চলিতেছে অন্তহীন। জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন, ও মনরে, জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন। এমন কল কবজা ইঞ্জিনের পাওয়া যায় না কোনো পার্ট, নষ্ট একবার হইয়া গেলে হইয়া যায় রে সর্বনাশ। এমন কল কবজা ইঞ্জিনের পাওয়া যায় না কোনো পার্ট, নষ্ট একবার হইয়া গেলে হইয়া যায় রে সর্বনাশ। মেরামত হয় না কখনো, মেরামত হয় না কখনো, মেস্তরি পাওয়া কঠিন। জীবন বুঝি, হ্যাঁ, জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন, ও মনরে, জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন। সমান্তরাল লোহার লাইনে, ও মনরে, সমান্তরাল লোহার লাইনে চলছে গাড়ি নিশিদিন। জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন, ও মনরে, জীবন বুঝি রেল লাইনের ইঞ্জিন। দীর্ঘক্ষণ আমার মুখে শুনলেন পরস্পর, এখন আবার বাউল প্রিয়া দাসী আসবে, শুনুন ওনার কণ্ঠে।